নমস্কার বন্ধুরা, kitchen কথা with village food চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি বাগানে চলে এসেছি, আজকে কামরাঙা গাছ থেকে কামরাঙা তুলব। তো চলুন কামরাঙা গাছ থেকে আমি কামরাঙা পেরে নিই। কীরকম ঝাঁকড়া হয়েছে এই নতুন গাছ, 3-4 বছরের গাছ। অনেক কামরাঙা হয়েছিল, সব খাওয়া হয়ে গেছে, আর বেশি নেই। বন্ধুরা কীরকম কামরাঙা হয়ে আছে। তো আমি এখান থেকেই হাত বেরিয়ে পেরে নেব। হাত বেরোয়নি, অনেকটা উঁচুতে। দেখুন বন্ধুরা, এইখানে হয়ে আছে দুটো। দেখুন বন্ধুরা, অনেকগুলো পেরে নিয়েছি। এগুলো দিয়েই আপনাদের আচার করে দেখাবো আজকে। তো চলুন রান্নাঘরে পৌঁছোই। দেখুন বন্ধুরা, জিভে আর জল ধরে রাখতে পারছি না, পেরে নেই আগে একটা কামরাঙা খেয়ে নিলাম। একটা কামরাঙা দুজনে কেটে খেতে আরম্ভ করে দিয়েছি। চলুন এবার বাকিগুলো ভালোভাবে ধুয়ে আমি কেটে নিই। তো বন্ধুরা, এবার আমি কামরাঙাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালো লাগছে কামরাঙা?
হুম
টক খেতে পারিস বটে। বন্ধুদেরকে তোমার নামটা বলে দাও, তোমার নামটা বলে দাও বন্ধুদেরকে, বলো নামটা বলো।
হুম হুম সব বলে নাম। হুম হুম।
দেখুন বন্ধুরা, ভালোভাবে ধুয়ে নিয়েছি কামরাঙাগুলোকে। এবার আমি এটাকে কেটে নেব। দেখুন আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি, করিনি, একদম স্টারের মতো দেখতে লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, আমি খুব পাতলা পাতলা করে কাটিনি, একটু মোটা মোটা কেটেছি। ঠিক এইভাবে কেটে নেবেন আপনারাও।
কেটে নিচ্ছে তো, সব কেটে নিচ্ছে তো।
দেখুন বন্ধুরা, কামরাঙাগুলো সব আমার কাটা হয়ে গেছে। চলুন এবার আমি আপনাদেরকে দেখিয়ে নিই কী কী মশলা নেব। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে আর জিরে। এটাকে আমি গরম কড়াই ভেজে নেব, তারপর এটাকে শিলে গুঁড়ো করে নেব। এখানে ফোড়নের জন্য আমি নিয়েছি 5 ফোড়ন আর নিয়েছি গোটা লঙ্কা। এখানে নিয়েছি গুঁড়ো লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, এখানে নিয়েছি লেবু। লেবুটা আমি কখন ব্যবহার করব সেটাও আপনাদের দেখিয়ে দেব। আর এখানে নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আপনারা জানেন এটা কি? এটা আপনারা ছোটোবেলায় অবশ্যই খেয়েছেন। আমাদের এখানে এটাকে আমরা ভেলিগুড় বলে থাকি, সব জায়গায় কি বলে আমি তো জানি না। দেখুন এটা নিয়েছি, এটা আমি এই আচারে ব্যবহার করব। তো এটাকে আমি গ্রেড মেশিনের সাহায্যে একটু গ্রেড করে নেব। চলুন এটাকে গ্রেড করে নিই। দেখুন গুড়টাকে আমি গ্রেড করে নিয়েছি। এই গুড়টা এত ভালো খেতে, রুটি পরোটা দিয়ে এত সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, তেঁতুলটাকে একটু জলে চটকে নিচ্ছি।
ছোট আবার ও টাটা
চটকে আমি ছিবড়েটাকে ফেলে দেবো আর কাদটা আমি ব্যবহার করব।
চলো সবাই গাড়ি কিনবো, চলো আমরা গাড়ি কিনে আনবো, চলো অনেক গাড়ি গাড়ি কিনে আনবো, গাড়ি কিনে আনবো আজকে।
দেখুন বন্ধুরা, আমি এই ছিবড়েটাকে ফেলে দিচ্ছি।
অনেক গাড়ি কিনে আনছি, রিমোট কন্ট্রোল।
জিরেটা ভেজে নেওয়ার জন্য আমি উনুনটা ধরিয়ে নিলাম।
যেতে হবে আমাকে মাটি চুলাতে।
দেখুন বন্ধুরা, এবার আমি সর্ষে আর জিরেটা ভেজে নিচ্ছি।
গাছে তো কাঁচা দিয়ে যাও আবার।
দেখুন বন্ধুরা, সর্ষে আর জিরেটা ভেজে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আচারের জন্য সর্ষের তেলটাই আমি ইউজ করে থাকি, সর্ষের তেলটা দিলেই ভালো হয়। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5টা গোটা লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে কামরাঙাগুলো দিয়ে দেব। এবার এটাকে আমি ভালোভাবে নেড়ে নেব। দেখুন এইভাবে নেড়ে একটু কামরাঙাটাকে একটু নরম করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ।
স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি 1 চামচ লঙ্কা দিয়ে দিয়েছি। আচারটার মধ্যে ঝাল, টক, মিষ্টি সবই পাবেন, খেতে খুব ভালো লাগবে। এটা আপনারা খিচুড়ির সঙ্গেও খেতে পারবেন, ভাতের সঙ্গেও খেতে পারবেন। একটা আলাদা রকম টেস্ট। এটাকে আমি ধিমে আঁচে করে নিচ্ছি। তো বন্ধুরা, এবার এটা আমি একটু ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, আমি 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপর খুলে দিয়েছি। একটু নরম মতো হয়ে গেছে। এবার আমি এতে তেঁতুলের গাছটা দিয়ে দেব। তেঁতুলের গাছটা দিয়ে দিয়েছি। এবার এটা একটু সেদ্ধ করে নেব, তাই ঢাকনাটা দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি 5 মিনিটের মতো। এটাতে কোনো জল ব্যবহার করব না। চলুন, জিরে আর সরষেটা ভেজে রেখেছিলাম, এটা এবার শিলে গুঁড়ো করে নিই। সর্ষে আর জিরেটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো চলুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা খুলে দেখি।
একদম বিপণি বানাবে।
দেখুন, এটা কীরকম নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে গুড় দিয়ে দেব। গ্রেট করে রাখা গুড়টা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, গরমেতে এবার গুড়টা গলে যাবে। দেখুন বন্ধুরা, গুড়টা দিয়ে দিয়েছি। গুড়টা দিয়ে আমি একটু পাক করে নেব এবং হাতে একটু এরকমভাবে দেখব, যখন দেখব যে এর মধ্যে চিটচিটে ভাব এসেছে, তখন এটা হয়ে যাবে। তো চলুন একটু পাক করে নিই। দেখুন বন্ধুরা, কামরাঙার রংটা একদম পাল্টে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে আর খেতেও তো সুন্দর হবে। দেখুন, একটা চটচটে ভাবও এসে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলাটা দিয়ে দেব।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস, কারণ আচারটা ভালো থাকবে 5 থেকে 6 মাস, সেই জন্য আপনারা চাইলে ভিনিগারটাও ইউজ করতে পারেন।
আর সবগুলোই দিয়ে দিব।
ভালোভাবে নেড়ে চেড়ে নেব। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর দেখতে অপূর্ব লাগছে। তো চলুন, রান্নাটা হয়ে গেছে, এবার লাবিয়ে নিই। বাটিতে দেবো, বাটিতে বাটিতে গরম।
কেন?
দেখুন বন্ধুরা, শ্রাবণ চলে এসছে আচার খাওয়ার জন্যে, তো ওকে প্রথমেই দিতে হবে। দিয়ে দিলাম ওকে। যা ওই দূরে বসে খা, একটু ঠান্ডা হলে খাবি, ঠান্ডা হোক, ঠান্ডা হলে ভালো লাগবে।
হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারাও এই রকম কামরাঙার আচার বাড়িতে বানিয়ে ফেলুন আর খেয়ে দেখুন কতটা ভালো লাগে খেতে। আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আমার তো জিভে জল চলে আসছে, আমি আর থাকতে পারছি না, ভাবছি কখন খাবো কখন খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনারা আমার আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। দারুণ খেতে হয়েছে, টক ঝাল মিষ্টি একটা অন্যরকম স্বাদ। বন্ধুরা, আপনারা এই আচারটা কাঁচের বোয়ামে রাখতে পারেন, কাঁচের বোয়ামে রাখলে ভালো থাকবে। যে কোনো আচারই কাঁচের বোয়ামে রাখলে ভালো থাকে। এটা 5 থেকে 6 মাস খাওয়া যাবে।
ভালো খেতে।